আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
এই ভিডিওটা দেখে আমি কান্না করে দিয়েছি। একজন প্রবাসী ভাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে।
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা?
হে আল্লাহ, আপনি এই ভাইটির পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন।
খাওয়া আহ,
ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করুন, প্রত্যেকটা প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দেন।
কিছু হয় নাই। হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন? তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ। আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন
আরে।
প্লিজ, প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
কোনো লোক থাকে, কোনো লোক যদি থাকে তাহলে কথা বলবেন।
আপ- আপ- আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন, কথা বলেন।
বাচ্চাটা রে, বাচ্চাটা রে।
ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন,
কোথায় সেখান থেকে কোথায় একটু জানা কোথায় আমার তো বাড়া দেওয়া।
প্লিজ সবাই শান্ত হন প্লিজ।
জানো না তারা কয়েকদিন যাবত অসুস্থ যে লোকটা।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই, প্লিজ।
ভিডিওটা ভিডিওটা।